আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। বাংলাদেশ থেকে প্রশ্ন করছেন, বলছেন কোনো কারণে সকালে বেতর পড়লে কিভাবে পড়ব? প্রথম বৈঠক এবং দোয়াই কোনত পড়া কখন কিভাবে পড়ব? প্রথম বৈঠক বলতে হানাফিদের মতো মাগরিবের মতো করে যে আপনি 3 রাকাত বেতর পড়বেন আর প্রথম বৈঠক আত্মাহিয়াত পড়ে সালাম না ফিরে উঠে যাবেন না, এটা জয়ীফ, সহি নয়। সহি হচ্ছে শুধু এক রাকাত বেতর পড়েন, আর না হলে যদি 3 রাকাত বেতর পড়েন তো একটা না বিনা বৈঠকে পড়ে নেবেন, কোনো বৈঠক করবেন না, এভাবে পড়বেন। আর 3 রাকাতে এটাও নিয়ত করতে পারেন, 2 রাকাত পড়ে সালাম ফিরলেন আর তারপরে 1 রাকাত পড়লেন, যেমন সৌদি আরবে আমল আছে সেটাও করতে পারেন। শুধু এক রাকাতও বেতর পড়তে পারেন, জি, সেটা রাতে হোক অথবা দিনের বেলা হোক। কিন্তু হ্যাঁ, একটি কথা মনে রাখবেন, জি, দিনের বেলা এখানে জিজ্ঞাসা সকালে মানে দিনের বেলা, দিনের বেলা যদি বেতরের কাজা করেন তাহলে বেজোড় পড়া চলবে না, বেজোড় পড়া চলবে না, তখন জোড়া পড়তে হবে। সেটা কাজা একদল বলছেন যে 1-এর জায়গায় 2, 3-এর জায়গায় 4 পড়বেন, বা 5 পড়তেন তো 6 পড়বেন, আপনি 11 তাহাজ্জুদ সহ পড়তেন 12 পড়বেন, জোড়া পড়বেন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কখনো ছুটে গেলে তিনি এমনটাই করতেন বা করতে নির্দেশ দিয়েছেন যে জোড়া পড়ে নেবে, ইসনা আশারা রাকাতান, ইসনাতা আশারা রাকা, 12 রাকাত পড়বেন 11 জায়গায়। আর যেমনটা আপনার অভ্যাস রয়েছে, কিন্তু জোড়া বেজোড় পড়লে হবে কি যে আপনি রাতের কাজা করলেন বেতর বেজোড় করে, আবার মাগরিবও বেজোড় হয়, তো বেজোড় বেজোড় পেলে জোড় হয়ে যাবে। জি।